রাত্রে আমাদের থানা কুমারঘাট থানায় এসপিও উজ্জ্বল দেবনাথ এবং টিএসআর দীপক রিয়াং বাইক মোবাইলে ছিল। তারা বাইক মোবাইল চলাকালীন নেতাজি কর্নারের কাছে পঞ্চব্যঞ্জন হোটেলের সামনে তিনজন লোক তারা ঘোরাফেরা করতেছে। তখন তারা কইছে, তোমরা এত রাত্র হয়েছে, তোমরা বাইকে যাও গা। এরপরে তারা এখান থেকে যায় না। এরপরে তারা আবার ক্রস করে তারা আবার মোবাইল করতেছে। আবার তারা আয়া আবার নেতাজি কর্নার আবার পাইছে দুইটার দিকে, দুইটা আড়াইটার দিকে। তখন আবার তারা কইছে, তোমরা যাও না কেন, এখানে ঘোরাঘুরি করতেছে কেন? এরপরে তারা আবার এদিকে গেছে গা। এরপরে যাওয়ার পরে আমরা বাইকের পিছিয়ে পিছিয়ে গিয়া তারা আবার টন্টিং করতেছে, পুলিশে বকাবকি করতেছে। তখন তারা ওইদিকে গেছে গা। যাওয়ার পরে লাস্ট দিকে আবার তারা ব্যাক করে আইয়া আমরা বাইকের যে বাইক মোবাইল পার্টিরা আয়া তারা বাইক দেয়া একটা লাগাই দিছে। তখন আমরা বাইকের ইন্ডিকেটর সব ভেঙে গেছে গা, যে আমরা যে বাইক মোবাইল পার্টি। এরপরে আবার ঘুরে আইয়া হালাইমুড়া চৌমুহনীতে তারা সিগারেট টিগারেট খাই আবার গালাগালি বকাবকি করতেছে পুলিশে তারারে। হুম এরপরে তারা তারা কইছে, তোমরা এরকম গালাগালি করো কেন? এরপরে তারা লগে ইয়ে হয়েছে। এরপরে লগে লগে এসপি উজ্জ্বল দেবনাথ ওসিপিএস এ জানাইছে। এরপরে তারা এখানে ইয়ে করে তারা আমরা যে বাইক মোবাইল পার্টির অ্যাটাক করছে। অ্যাটাক করে আমরা উজ্জ্বল দেবনাথ যে এসপি তার মাথা ফাইটে গেছে। এরপরে টিএসআর যেটা দীপক রিয়াংয়ের বুকে গুরুতর আঘাত পাইছে, ইন্টারনাল আঘাত। এরপরে তারা হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে নিয়ে তারা চিকিৎসা করাইছে। এরপরে আবার তার অবস্থা বেগতিক দিয়ে তারা কৈলাসহর হাসপাতালে রেফার করছে। এখন আগরতলা কৈলাসহর হসপিটালে তারা চিকিৎসাধীন। এই ইয়েতে একটা কুমারঘাট থানাতে মামলা মামলা নিছে তার বিরুদ্ধে, এই তিনজনের বিরুদ্ধে তিনজনের বিরুদ্ধে মামলা নিছে। এরপরে আজ মামলা নিয়ে এরপরে তারা কৈলাসহর কোর্টে প্রেরণ করা গেছে। আসামির নাম হইল শ্রী পরাশুর দে, বয়স অনুমানিক আঠাইশ, বাবার নাম late Pintu De of Halaimura, ward number পাঁচ, পিএস কুমারঘাট। আরেকজন হচ্ছে শ্রী রাজদীপ দেব, বয়স অনুমান বিশ বছর। আরেকজন বাবার নাম উম, সে রাজ রঘুবীর দেব অফ হালাইমুড়া, ওয়ার্ড নম্বর পাঁচ, এটাও কুমারঘাট থানার আন্ডারে। তিন নম্বর হয়েছে কুণাল শীল, ডাক নাম হইল সুরজ, বয়স আঠারো, বাবার নাম লেট ননী গোপাল শীল, বাড়ি কৃষ্ণ কলোনি, পিএস শ্রীকোনা, শিলচর, কাছাড়। প্রেজেন্ট অ্যাড্রেস হচ্ছে শিবতলি রোড, কুমারঘাট এরিয়াতে। বাবার নাম ননী গোপাল শীল। থানা মামলার নম্বর হইল কুমার দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ, সেকশন হয়েছে one twenty six clause two, one one seven clause two, one thirty two, one zero nine, three fifty one clause two clause three, one twenty one clause two, three twenty four clause four, three five of B N S and section three of Prevention of Damage to Public Property Act nineteen eighty two. একে বাইকে ছিল। A R zero one G six seven seven eight Bajaj Avenger. আমি এস I Satyabrata Debbarma, Kumarghat থানা।